হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রবিবারের ভ্লগটা শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখো বাইরে ভালো হাওয়া দিচ্ছিল। সোমবার থেকে যেহেতু ঝড় বৃষ্টির কথা রয়েছে, তো সেই কারণে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। গরমটা থাকলেও হাওয়াটা দিলে অতটা বোঝা যায় না। তো তারপরে দেখো সকালে ঘুম থেকে ওঠার পরই বিছনা গুছিয়ে নিয়ে আমি দু গ্লাস জল খেয়ে নিলাম। দু গ্লাস জল খেয়ে নেওয়ার পরে তারপরে একটু বিস্কুট খাবো। দু গ্লাস জল প্রথমে খালি পেটে খেয়ে নিলাম। আর এই কাপটার এক কথা তোমাদের বলি, এই কাপটা আমার খুব পছন্দের, কারণ এটাকে অনেক খুঁজে খুঁজে না, মানে কালো রং আর বেগুনি রং ছাড়া লাল রঙের কিছুতেই পাচ্ছিলাম না। তো যাই হোক, লাল রংটা পেয়ে আমার খুব পছন্দ হয়ে গেছিলো। তো যাই হোক, তো সেইপর এটা কিনে নেওয়ার পর থেকে এটা খুব পছন্দ, তাই এটার মধ্যে আমার নামও লিখে রেখেছি। তো তারপর দেখো আমি একটু বাসন ছিল, তো সেগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। একটা থালা, আমি রাত্রেই সমস্ত বাসন খাওয়া দাওয়ার পর মেজে রাখি, কারণ সকাল উঠে যেহেতু পড়াতে যাই আমার টাইম হয় না, তো সেটাই অভ্যাস রয়েছে। আজকে রোববার পড়ানো নেই, তবুও মেজেই রেখেছিলাম। একটা থালা শুধু রাত্রে শেষে যেটা খেয়েছিলাম ওটাই রয়ে গেছে। তো তারপর দেখো এবার রুটি করার জন্য আটা মেখে নিলাম। আটা মাখাও আমার কমপ্লিট হয়ে গেল। দুদিন ধরে আমার খুব জ্বর রয়েছে, মানে এটা তো আমি তোমাদের সাথে অনেক দিন পরেই ভ্লগটা শেয়ার করছি, কিন্তু আমার কদিন ধরে প্রচণ্ড জ্বরের কারণে আমি ভ্লগ আর কি কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, সেইটা গুছিয়ে নিলাম। কালকেরই জামা কাপড় ছিল, তুলে আনার পর আর গোছানো হয়নি, তো সেটা গুছিয়ে নিলাম। তারপরে একটু গ্লুকন-ডি গুলে নিলাম, আমার জন্য নয়, এটা আর কি জাস্ট আমি তৈরি করে নিলাম। তো তারপরে এখন ছাদে কিছু জামা কাপড় মেলতে দিতে যাব। তো দেখো এটা আমাদের বাড়ির পিছনের দিকে চ্যাটার্জি আম গাছ। এই আম গাছটাতেও খুব সুন্দর আম হয়েছে, অনেক বড় বড় আমগুলোর সাইজ হয়েছে। তো যাই হোক, ছাদে চলে এসেছি। এখন দেখো খুব রোদ্দুর, কিন্তু সোমবার থেকে বৃষ্টির কথা, তো বৃষ্টি হলে তো খুবই ভালো হবে। যবে হয়তো আমি ভ্লগটা শেয়ার করবো ততদিনে হয়তো বৃষ্টি হয়েও যাবে। তো যাই হোক, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখানে দেখো একটা জবা ফুল ফুটেছিল, প্রচণ্ড গরমের কারণে না ফুলটা খুব ছোট ফুটেছে, আর ভিডিওতে সেইভাবে ভালো আসেও নি, আমি রোদ্দুরের কারণে দেখতে পাচ্ছিলাম না, তাই সেইভাবে আর ভালো করে তোলা হয়নি। তো তারপরে ঘরে এসে সকালের টিফিনটা খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো যে আম গাছটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ছাদ থেকে, যেটা আমাদের বাড়ির সামনের আম গাছ, এটাই আবার দেখালাম যে এটাই দেখো সামনে থেকেও মোটামুটি আম হয়েছে। আর এই কাঁঠাল গাছটা দেখো, এটা হলো ওই পাশের একটা কাঁঠাল গাছ, সেটা হলো নতুন কাঁঠাল, ওটা আগের বছর থেকে হচ্ছে। এটা কাঁঠালগুলো নরম হয় বলে এঁচোড় খেয়ে নেওয়া হয়, সবগুলো এঁচোড়ই খেয়ে নেওয়া হয় বেশি। আর এই কাঁঠাল গাছটা দেখো প্রচুর গাছ, মানে প্রচুর কাঁঠাল হয়েছে, যেটা আগের দিন তোমাদের ছাদ থেকে দেখিয়েছিলাম একটা দুটো কাঁঠাল, আর বলেছিলাম যে পুরো একদম এর গোড়া থেকে কাঁঠাল ভর্তি হয়ে থাকে, তো সেইটাই আর কি দেখিয়ে নিলাম।
তো তারপরে দেখো এখানে রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, শাক কেটে রেডি করা হয়েছে এবং এখানে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, আর মাংসের জন্য যা যা দরকার সেগুলোকে কেটে নেওয়া হয়েছে। তারপরে দোকান থেকে জিনিস আনা হয়েছিল, তো সেগুলোকে আমি গুছিয়ে নিলাম আর সমস্ত কিছুকে ভরে রাখছিলাম, যেটা যেটার জায়গায় সমস্ত কিছু রেখে দিলাম। আর যেগুলো প্যাকেট শুদ্ধ রয়েছে সেগুলোকেই কাচের মধ্যে এমনিই রেখে দিলাম। আর তারপরে যেগুলো ফ্রিজে রাখার সেগুলোও সমস্ত কিছু রেখে নেব। ডিমগুলো আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে, আর বাকি জিনিসগুলো এখানে রেখে নিলাম। তো তারপর এখানে একটু টক দইয়ের ঘোল বানিয়ে নিলাম। এই প্রচণ্ড গরমে আমি রোজই প্রায় এরকম টক দইয়ের ঘোল বা গুড়ের জল, বাতাসার জল এই সমস্ত কিছু রোজই খাই। নুন চিনির জলটাও খাই, তবে ওটা কম খাওয়া হয়, এগুলো যেহেতু বেশি টেস্টি লাগে তাই খাই। তো তারপরে দেখো কিছু বাসন কুসন ছিল আর জামা কাপড় কাচার ছিল, সেগুলোও সমস্ত কিছু কাচাকুচি করে নিয়ে বাসন মেজে চান টান করে নিয়েছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বিকেলে মানে সন্ধ্যের দিকে উঠে একটু ডালিয়া বানিয়ে নেব, তার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। আর কড়ায় কালো জিরে দিয়ে দিলাম, এমনি নর্মাল জিরে দিয়েও করা যায়, আমি কালো জিরে দিয়ে আজকে করছি। এখানে সমস্ত সবজিগুলোকে একটু হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তার মধ্যে ডালিয়াটা দিয়ে জল দিয়ে দেবো, আর একটু পনির দিয়ে আজকে বানাচ্ছি। তো দেখো এখানে হলুদও দিয়ে দিলাম, হলুদ আর একটু বেশি পরিমাণে দিতে পারো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর এই ডালিয়াটা শুধু মানে সবজি ছাড়াও নর্মালি করা যাবে, শুধু ডাল দিয়েই। আমি মুসুর ডাল দিয়ে করছি, মুগ ডাল দিয়েও এটা করা যায় সমস্ত রকম। তারপরে যাই হোক এখানে টমেটো দিয়ে আর লঙ্কাটা দিয়ে আর একটু ভেজে নেব। তোমরা যদি চাও সবজিগুলোকে ভেজে তুলেও রাখতে পারো, আমি আর সেটা করি না, আমি জাস্ট সবজিগুলো একটুখানি কড়াই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিই, নুন হলুদটা দিয়ে তারপরেই ডালিয়াটা দিয়ে দিই। ওটা ভেজে করলে খেতে টেস্টি হবে। আর তাছাড়া ডিম দিয়েও করা যায়, অনেক সময় পেঁয়াজ ফোড়ন দিয়েও করি, সেটাও খেতে টেস্টি হয়। তো দেখো এরপর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এটাকে ফুটতে দেবো। প্রথমে একটু হাই ফ্লেমে রেখে তারপরে মিডিয়াম ফ্লেমে করে দেবো, নাহলে এটা ফুটে চারিদিকে ছড়িয়ে যায়। তো দেখো আমার ডালিয়াটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু বাটার দিয়ে নামিয়ে নেবো। ঘিও দিতে পারো, বাটার দিতে পারো, আমি এক এক দিন এক এক রকম দিই। তো যাই হোক এরপর দেখো আমার ডালিয়াটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এটা আর কি সন্ধ্যের টিফিন হিসেবে সকালেও খাওয়া যায়, রাত্রেও খাওয়া যায়। আমি মাঝে মাঝে রাত্রেও খাই, যেহেতু হালকা হয় খাবারটা, বা সকালেও খাওয়া যায়, যে কোনো সময় আর কি। তো যাই হোক আমার ডালিয়াটা পুরোপুরি রেডি। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভ্লগে। টাটা।